নির্বাচনের তারিখ নিয়ে টাল বাহানা চলছে। কখনো ডিসেম্বর, কখনো জুন, কখনো মার্চে নির্বাচনের কথা বলে টাল বাহানা চলছে এবং সংস্কারের নামে লুকোচুরি খেলছে অন্তর্বর্তী সরকার। গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে বিপ্লব আমরা অর্জন করেছি, গণতন্ত্রের জন্য যে আন্দোলন আমরা করেছি, তা নস্যাৎ করার ষড়যন্ত্র চলছে। অন্যদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, একটি দলকে ক্ষমতায় বসাতে নির্বাচন চাপিয়ে দিলে মেনে নেওয়া হবে না। রাজনৈতিক অঙ্গনের নির্বাচনকে কেন্দ্র করে যে সরগরম পরিস্থিতি আমরা দেখছি, এই পরিস্থিতিকে কেন্দ্র করে ঈদের পর রাজনীতি কেমন হতে যাচ্ছে, এসবই আজকের আলোচনায় আনতে চাই। বলেছে যে একটি দলকে ক্ষমতায় বসাতে নির্বাচন চাপিয়ে দিলে আমরা মেনে নেব না। অন্যদিকে আপনারা আবার বলছেন যে নির্বাচন নিয়ে এক ধরনের ষড়যন্ত্র চলছে। বাস্তবতাটা কি, সমাধান সূত্রে আমরা কিভাবে পৌঁছাবো?
জি, আপনাকে ধন্যবাদ। আমার সহজে ইলেকশন করে যেতে হবে। ইলেকশন ছাড়া তো বিএনপি, এলডিপি, জামাত, জাতীয় পার্টি, এমনকি নতুন রাজনৈতিক দল যে ছেলেরা করেছে, শিক্ষার্থীরা, তাদেরও ক্ষমতায় যেতে হলে যদি বয়স কভার করে, স্কুলের ছাত্র না হয়, তাহলে তাদেরও ইলেকশন করে যেতে হবে। তো ইলেকশন দিয়ে একটি দলকে ক্ষমতায় নেওয়ার আমি ঠিক ক্লিয়ার না। ইলেকশন হলে তো ক্ষমতায় যাবে। তো তারা দল করেছে, তারা বিপ্লব করেছে, তারা গণঅভ্যুত্থান করেছে, তাদের নিজেদের প্রতি এত অনাস্থা, এত অবিশ্বাস, এটা আমার কাছে খুব বিস্ময়কর ঘটনা মনে হয়েছে। মিস্টার নাহিদ সাহেব যেটা বলেছেন,
তারা যেমনটি বলতে চাচ্ছে যে বিএনপি সংস্কারকে পাশ কাটিয়ে নির্বাচনের দিকে যেতে চাচ্ছে, আসলেই কি তাই?
সংস্কার নির্বাচনের বিকল্প না। সংস্কার একটা, যেমন যে কোনো মানুষকে ঘরের বাইরে যেতে হলে কিছু পোশাক আশাক পরতে হয়, না হলে পরে তাকে পাগল ভাবতে পারে বা খারাপ কিছু ভাবতে পারে। তো অনেকটা নির্বাচনের জন্য কিছু আইন কানুন, কিছু বিষয় দিয়ে আছে, সেগুলো ঠিকঠাক করার জন্যে। কিন্তু নির্বাচনের বিকল্প সংস্কার না, সংস্কারের বিকল্প নির্বাচন না। এর জন্য বিএনপি পরিষ্কার করে বলেছে প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচন দেওয়ার জন্য। যেমন গণঅভ্যুত্থান যেটা 90 হয়েছিল, সেটা 3 মাসের মধ্যে, 90 দিনের মধ্যে নির্বাচন করা সম্ভব হয়েছিল। তখনও সংস্কার করেছে, হয়নি তা না, 1/11-এর সময় সংস্কার করেছে। কিন্তু এখন সংস্কারের নামে নির্বাচনকে পথবন্দী করা, বন্ধ করে রাখা, এটা কেউ কেউ এখন সহজভাবে নিতে পারছে না আমার কাছে মনে হয়েছে। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব শিক্ষার্থীদের দল গঠন করার জন্য উৎসাহিত করেছে, তারা দল গঠন করেছে। তারা এখন বলছে 5 বছরের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধানমন্ত্রী তারা দেখতে চায়, একটা দলের পক্ষ। তারা কি ঐক্য ভাঙতে চাচ্ছে কিনা?
মানে সকল রাজনৈতিক দলের ভিতরে যদি শিক্ষার্থীদের রাজনৈতিক দলকেও আমি যুক্ত করি, তাহলে তারা যে ভিন্ন মত, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস একটি নিরপেক্ষ নির্দলীয় অবস্থানের একটা প্রধানমন্ত্রী, কেয়ারটেকার, বা তারা সে কোনো দলের না। তো এখন তারা ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী ঘোষণা করে দিয়েছে, তারা দেখতে চায়। ডক্টর ইউনূসও আবার তাদেরকে দিয়ে দল গঠন করেছে। তাহলে আমাদের দেশে একটা ইয়ে ছিল, ওই অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার, যেটা হাসিনা বাতিল করেছিল, সেটা কিন্তু এখন সুপ্রিম কোর্টে সম্ভবত অ্যাপেলেট ডিভিশনে আছে। তো ওটা এখন যদি করে ফেলে, তাহলে আবার তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসলে তাহলে সবাই আবার করা যাবে। আমার মনে হয় অক্টোবরের ভিতরে সেটি তিনি করে পদত্যাগ করতে পারেন। একটা তত্ত্বাবধায়ক সরকার আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসেরও মর্যাদা রক্ষা হয়। তিনি তো আমাদের একটা সেলিব্রিটি সারা ওয়ার্ল্ডের, তার দিয়ে আমরা অনেক কিছু প্রত্যাশা করি। তাকে বিতর্কিত করে ফেললে, কয়েকজন শিক্ষার্থী যদি বিতর্কিত করে ফেলে, তাহলে এটা খুব খারাপ একটা নজির হবে। আমরা কে সম্মানিত ব্যক্তি আটকাতে চাবে, ভয় পাবে, ঠেকাতে চাবে, বিতর্কিত করতে চাবে। আমার মনে হয় তাদের উদ্দেশ্য ভালো না কোনোভাবেই। সেই জন্য এই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। 2 নম্বর খুব পরিষ্কার সংক্ষেপে বলি, এই গণ অভ্যুত্থান হয়েছে তিনটে টার্ম ফ্যাসিবাদে যারা প্রতিষ্ঠা করেছিল, স্বৈরাচার প্রতিষ্ঠা করেছিল, মানুষ ভোট দিয়ে তার প্রতিনিধি নির্বাচন করতে পারেনি, সরকার নির্বাচন করতে পারেনি, এই জন্যই গণ অভ্যুত্থান। মানুষের উপর যে জুলুম, সেই 60 লক্ষ আসামির দল বিএনপি এবং বিএনপির সঙ্গে যারা আন্দোলন করেছে তারাও, তো সেই 60 লক্ষের ভিতরে এরা পড়ে না। আজকে যারা কথা বলছে, এই 60 লক্ষ আন্দোলনকে তৈরি করেছিল, শেষ রানটা তারা করেছিল। তার মানে এই নয় তারা যা বলবে আর 16 বছরের আন্দোলনকারীরা যা বলবে তা ঠিক না। তাদেরকে বুঝতে হবে মানুষের ক্ষমতায়ন ফিরিয়ে দেওয়া, অধিকার ফিরিয়ে দেওয়া, তাদের ভোটিং পাওয়ার যথাযথ ফিরিয়ে দেওয়া, গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে। আর যদি এটা না করি তাহলে ফ্যাসিজমকেই ধরে রাখার একটি পক্ষান্তরের একটি কাজ বলে চিহ্নিত হবে, এটা আমার কাছে মনে হয়। সেই
গণ অভ্যুত্থানের অংশীজনদের মাঝে কি বর্তমান সময়ে মতানৈক্য নাকি আসলে স্বার্থের দ্বন্দ্ব?
না না, গণঅভ্যুত্থানের মধ্যে কারো কোনো অভ্যুত্থান নেই। এটা নতুন শিক্ষার্থী গোষ্ঠী, তারা কিছু পাবলিক ক্ষমতার কেন্দ্রে গিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করতে চাচ্ছে। তারা যদি একটা ভালো ইলেকশন করতে চায়, যেহেতু দল গঠন করছে, তাদের পদত্যাগ করে দলে চলে যাওয়া ভালো। এবং ডক্টর ইউনূসও যদি না পারেন তাহলেও তাকে সিদ্ধান্ত নিতে হবে, কারণ সেও এই দলের সঙ্গে সম্পৃক্ত বলে তিনি নিজে তার বক্তব্যে প্রমাণ করছেন। আবার এই দলের লোকরাও তাকে প্রধানমন্ত্রী হিসাবে আজকে একটা ছেলে, কি যেন নাম, সার্জিস।
সার্জিস আলম। সেলিম, এই যে বর্তমান সময়ে আমরা নির্বাচন কেন্দ্রিক যে সংকট দেখছি, সমাধানের পথ আসলে আমরা কিভাবে খুলব?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার শ্রদ্ধেয় নেতা জনাব শামসুজ্জামান দুদু ভাইকে। নির্বাচন কেন্দ্রিক যে সংকট, আসলে সংকটটা বা ধোঁয়াশাটা বা নির্বাচনকে অনিশ্চয়তার মধ্যে একটু মানে রেখে একটা মানে দেশ জাতিকে একটা আতঙ্কের মধ্যে রাখা, সব কিছুর মূলে আসলে যদি বলি যে সরকারের সঠিকভাবে বক্তব্যটা উপস্থাপিত না হওয়া। সরকারের পক্ষ থেকে যে বক্তব্য দেওয়া হচ্ছে, কখনো বলা হচ্ছে ডিসেম্বরে নির্বাচন, কখনো জুনে নির্বাচন। সরকারের পক্ষ থেকে আবার একাধিক উপদেষ্টা যারা সংস্কার চায় তারা মনে করে যে সংস্কার যেটা সে হওয়া দরকার, যেটা নির্বাচন কেন্দ্রিক সংস্কার। নির্বাচনকে সুষ্ঠুভাবে করার জন্য গত 3টি বছর যে নির্বাচনটা হয়নি সেই নির্বাচনটাকে অর্থবহ করার জন্য, জনগণ যেন নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই ব্যাপারটা নিশ্চিত করার জন্য একটা সংস্কারের দরকার, সেটা করা দরকার। এর বাইরে যে সংস্কারের মানে চিন্তাভাবনা, যেটা বিএনপি সহ প্রায় 40টি রাজনৈতিক দল আপনার দীর্ঘদিন আলাপ আলোচনা করে 31 দফা দিয়েছে, এগুলো প্রথম এই যে এই ছাত্র আন্দোলন অনেক আগেই কিন্তু এই সংস্কারের প্রস্তাবগুলো দেওয়া হয়েছে 2 বছর আগে থেকে। আজকে যে সংস্কারের কথা বলা হচ্ছে এটা সাধারণত নির্বাচন হওয়ার পরে নির্বাচিত সংসদেই সংস্কারগুলো করবে, এবং সংস্কার কখনোই
আপনারা বলছেন যে নির্বাচিত সরকার সংস্কারগুলো করবে, কিন্তু এনসিপি যেমনটি বলছে যে জুলাই গণঅভ্যুত্থানের বিচার ছাড়াই যদি নির্বাচনের দিকে যায় তাহলে পরবর্তী সরকার সংস্কার প্রক্রিয়া চলমান রাখবে কিনা সে নিশ্চয়তা নেই। তাই বিদ্যমান আইনে দ্রুত সংস্কারের
ভাবে সংবিধান পরিবর্তন করব নির্বাচিত সংসদের মাধ্যমে, কিন্তু ছাত্ররা যেভাবে চাচ্ছে সেইভাবে হওয়ার মতো কোনো রকম পরিস্থিতি অথবা সেরকম কোনো রকম আইন কানুন বিধিবিধান আমাদের মধ্যে এই মুহূর্তে নেই। এবং আসলে মানে একটা গণ অভ্যুত্থানে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, আমরা অস্বীকার করব না, কিন্তু এটার পিছনে তো অন্যান্য রাজনৈতিক দলগুলোর একদম পরিপূর্ণ সমর্থন ছিল। যেমন আমার নির্বাচনী এলাকা লক্ষ্মীপুর এক রামগঞ্জ, সেখানে যে কটা মামলা হয়েছে সে প্রত্যেকটা মামলাতেই বিএনপি নেতাকর্মীরাই আসামি হয়েছে, অন্য কেউ নাই। এবং আমরা যখন আপনার রাজপথে আন্দোলন করতে ছিলাম, এই ছাত্রদের অনেকেই তখন কিন্তু নিরাপদ আশ্রয় ছিল, ছাত্রলীগের আশ্রয় ছিল। একটা কোটা সংস্কার আন্দোলন বা একটা গণ অভ্যুত্থানের রূপ নেওয়ার মতো আন্দোলন, এটা আমরা সবসময় আশা করেছিলাম। অনেক সময় আমরা দেখেছি বাংলাদেশের নিরাপদ সড়কের জন্য একটা কিশোর বিদ্রোহ হয়েছে, আপনার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ভ্যাট প্রত্যাহারের জন্য একটা ধরনের আন্দোলন হয়েছে, কিন্তু আন্দোলনটা হয়তো সেইভাবে দানা বেঁধে উঠতে পারেনি। এই আন্দোলনটা থেকে যখন আমরা সবাই জড়িত হয়ে গেছি তখনই আন্দোলনটা সফল দিকে এগিয়ে গেছে এবং ছাত্ররা আপনার অগ্রণী ভূমিকা পালন করেছে, এটা আমরা অস্বীকার করছি না। এবং যুগে যুগে পৃথিবীর সব দেশেই এবং বিশেষ করে বাংলাদেশের ছাত্ররাই আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করে। কিন্তু এটার অর্থ নয় যে এটা আন্দোলন সফল করার পরে ক্ষমতার অংশীদার হতে হবে বা ক্ষমতার মানে ভাগ বসাতে হবে। এই ক্ষমতার ভাগ বসাতে গিয়েই এই প্রবলেমটা হচ্ছে। ছাত্ররা যদি তাদের স্ব স্ব অবস্থানে ফিরে গিয়ে একটা জাতির একটা ঐক্য বা জাতির বিবেক হিসেবে কাজ করতো, তাহলে সেটা অনেক ভালো হতো। যাক, তারা একটা রাজনৈতিক দল করেছে, তারা তাদের মতো। যেমন একটা রাজনৈতিক দল তো রাজনৈতিক শিষ্টাচার মেনেই রাজনীতিটা করতে হবে। এখন যদি এই নতুন রাজনৈতিক দলের কণ্ঠে যদি আমরা শেখ হাসিনার কণ্ঠ শুনতে পাই, ফ্যাসিবাদের কণ্ঠ শুনতে পাই, সেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। আমরাই তো ফ্যাসিবাদকে আমরা তাড়িয়েছি, এখন করতে দেওয়া হবে না, মানে করা যাবে না, করতে দেব না, এই কথাগুলো হলো শেখ হাসিনার কথা। বিএনপিকে নির্বাচনে আসতে দেব না, বিএনপিকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেব না, বিএনপিকে নির্বাচনে আপনার জয়লাভ করতে দেব না, এই ধরনের কথাগুলো তো শেখ হাসিনা নিজে ডুবেছেন, তার দলকে ডুবিয়েছেন, তার পিতাকে ডুবিয়েছেন, সব কিছু ডুবে এখন মানে হাহাকার করছেন প্রত্যেকেই। তো এখন আমি ছাত্রদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে, তাদের প্রতি আমাদের সহানুভূতিশীল আছে। আমরা মনে করি যে তারা রাজনীতি যখন করছে রাজনৈতিক দলের নিয়ম কানুন মেনেই বক্তব্য দেবেন, রাজনৈতিক শিষ্টাচার মেনেই বক্তব্য দেবেন, বড়দেরকে সম্মান করবেন। তাদের অনেকের আচার আচরণ, বডি ল্যাঙ্গুয়েজে কিন্তু আমরা একটু আহত হচ্ছি। তারা আমাদের সন্তান তুল্য, তারা একটা মানে সাফল্যের অংশীদার। তো তাদের কাছ থেকে আমরা যেই রকম আশা করছি সেটা আমরা পাচ্ছি না। আর এই সংকটের একমাত্র সমাধান হলো নির্বাচন। আপনার নির্বাচনের জন্য সমস্ত জাতি মুখিয়ে আছে। আজকে বেশ কয়েকটা পত্রিকা দেখলাম যে বড় বড় শিল্পপতি গোষ্ঠী বলছেন যে আমরা কিন্তু নির্বাচিত সরকারের দিকে তাকিয়ে আছি, সমস্ত বিদেশি বিনিয়োগ বন্ধ, এমনকি দেশি বিনিয়োগও বন্ধ, কেউ কিন্তু হাট গুটিয়ে বসে আছে, নতুন কোনো কোনো ব্যবসা বাণিজ্য নাই, নতুন কোনো কর্মসংস্থান নাই। কারণ একটা অনির্বাচিত সরকার, একটা অনিশ্চিত সরকারের সময় কেউ কিন্তু বিদেশি বলেন দেশি বলেন কেউ কিন্তু বিনিয়োগ করে না, তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করে। আমরা সেটার থেকে উত্তরণের পর্যায়ে আছে, কিন্তু অন্যান্য ক্ষেত্রে মানুষের কিছুটা কষ্ট থাকলেও আমার মনে হয় ডক্টর ইউনূস সাহেব তার যে কমিটমেন্টটা সেটা রক্ষা করে তিনি সসম্মানে আবার তিনি আপনার সগৌরবে স্বমহিমায় আপনার মানে স্বস্থানে ফিরে যাবেন, এটা আমরা আশা করছি।
জি, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। জনাব শামসুজ্জামান দুদু, যেমনটি আসলে এনসিপি বলছে যে 24-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে ফ্যাসিস্ট সংবিধান ছিল তা বাতিল হয়ে গেছে, গণপরিষদের মধ্য দিয়ে নতুন সংবিধানের কথা বলছে। নতুন
এই বক্তব্য জবাবদিহিতাও নাই। সে তার মতো করে তার রাজনীতি, যেমন তারা কোনো কর্মসূচি ছাড়াই তারা একটা রাজনৈতিক দল ঘোষণা করেছে কিছু কথার উপর ভিত্তি করে। তো এইখানে ধারাবাহিকভাবেই আমাদের বাংলাদেশের প্রায় 200 বছর ইতিহাস আছে রাজনীতির, সেই ব্রিটিশ ভারতের থেকে শুরু করে পাকিস্তান, বাংলাদেশ। তো এখন এনসিপি যেভাবে মনে করছে সেটা যদি রাষ্ট্রবিজ্ঞানের রাজনীতির দৃষ্টিতে বিশ্লেষণ করতে যাব তাহলে এগুলো একটা হাস্যকর একটা প্রসঙ্গ। যেমন আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছে, লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, লক্ষ লক্ষ মা বোন তার আব্রুহারা হয়েছে এবং হাজার হাজার কোটি একটা স্বাধীন সংবিধান হয়েছে এবং সেই সংবিধানে দেশ পরিচালিত হয়েছে, সংশোধন হয়েছে। তো এই সংবিধানকে আমি অস্বীকার করলে এই সরকার থাকে না।
এই সরকারও ওই সংবিধানে শপথ নিয়েছে, এই সংবিধানের অধীনে। হ্যাঁ, এই সংবিধানে অনেকগুলো ধারা আছে, সংশোধনী আছে, যেগুলো শুধু পরিবর্তন না, সেগুলো সংবিধান থেকে অপসারণ করার যোগ্য, কিন্তু সেটি কোনো দল পারে না কোনো পার্লামেন্ট ছাড়া, কোনো সরকার পারে না পার্লামেন্ট ছাড়া। এটা আপনাকে যেতেই হবে।
জনাব শামসুজ্জামান দুদু, সেখানেও কিন্তু তরুণ নেতারা প্রশ্ন রাখছে যে আইন মেনে কিংবা সংবিধান মেনে কি আসলে গণঅভ্যুত্থান হয়েছে?
আইন মেনে গণঅভ্যুত্থান হয় না, কিন্তু গণঅভ্যুত্থান আইনকে প্রতিষ্ঠা করে, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করে, জনগণের পার্লামেন্টকে বিশ্বাস প্রতিষ্ঠা করে, জনগণের সরকার প্রতিষ্ঠা করে। মুক্তিযুদ্ধ কিন্তু সংবিধান মেনে হয় নাই। মুক্তিযুদ্ধ হয়েছে সংবিধান, তৎকালীন পাকিস্তানের সংবিধানকে অস্বীকার করে। এটা হয়েছেই সংবিধানের পুনরুদ্ধারের জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, নির্বাচিত সংসদ তৈরি করার জন্য, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য। এখন যদি আমি সেই পথে না গিয়ে নানা রকম উদ্দেশ্যমূলক কূটজাল তৈরি করি, তাহলে বুঝতে হবে যে হাসিনার সঙ্গে পরবর্তী যারা গণঅভ্যুত্থানকারী হিসাবে দাবি করছে তাদের পার্থক্যটা কি। হাসিনা নানান কায়দায় নিজের মতো করে জালিয়াতি করে নির্বাচন করছে, এবং সেই নির্বাচন দেশই না, সারা বিশ্ব এটা সম্বন্ধে একমাত্র ভারত ছাড়া এটা সমর্থন দেয় না, নির্বাচনই না। তো সেই নির্বাচন না বলেই তিনটে একটা গণঅভ্যুত্থান হয়েছে। সে ছাত্ররা করুক আর সবাই মিলে করুক, গণঅভ্যুত্থানটা সংগঠিত হয়েছে।
বাস্তবতায় বলা হয়ে থাকে কিংবা অভিযোগ করা হয়ে থাকে যে আওয়ামী লীগের ব্যাপারে বিএনপি এক ধরনের কৌশলী অবস্থান নিয়েছে। ব্যাখ্যাটা আপনার কাছ থেকে জানতে চাই।
কৌশলী অবস্থান তো নয়, বিএনপি বিরোধী, নির্বাচন বিরোধী, গণতন্ত্র বিরোধী, কোনো কোনো জায়গায় ফ্যাসিজমের সমর্থক নতুন একটি শক্তি উদ্ভব হয়েছে। তারা সুকৌশলে বিভিন্ন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে এই ধরনের একটি যে বিএনপি আওয়ামী লীগকে রক্ষা করতে, বিএনপি স্পষ্ট করে বলেছে শেখ হাসিনার বিচারের কোনো বিকল্প নাই গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে, লুটেরাদের বিচারের, গণহত্যাকারীদের বিচারের কোনো বিকল্প নাই, বরঞ্চ করব। কারণ সরকারের প্রত্যেক অবস্থান থেকে স্পষ্ট করে বলেছে সে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না। তাহলে এই যে ক্ষেত্রে বিএনপির আন্দোলন করেছে, পতন ঘটিয়েছে, বিতাড়িত করেছে হাসিনাকে, এবং এখনো পর্যন্ত তারা স্পষ্ট করে বিএনপি এবং বিরোধী দলের নেতারা আওয়ামী লীগ এবং হাসিনার বিচারের কথা বলছে, সেখানে এনসিপি উদ্দেশ্যপূর্ণভাবে বা শিক্ষার্থী, তথাকথিত শিক্ষার্থী, ইতিমধ্যেই কিন্তু এদের নিয়ে এখন আমার কাছে মনে হয়েছে যে আগের যে সমর্থন সেখানে প্রচণ্ড রকমের এক ধরনের চিড় ধরেছে। তারা এটা অনুধাবন করতে পারছে কিনা আমি জানি না। নির্বাচনের বিরোধিতা করার অর্থ হচ্ছে পক্ষান্তরে হাসিনাকে সমর্থন করা, কারণ হাসিনার নির্বাচনের কোনো সময় ভালো নির্বাচনের পক্ষে ছিল না। তো এখনো যদি সেই নির্বাচনকে আমি বিভিন্ন অজুহাতে এটা আটকাতে চাই, তাহলে হাসিনারই তো পারপাস আমার কাছে সারপাস। কারণ নির্বাচন না হওয়াটাই সংকট বাড়াবে।
এবং পক্ষান্তরে এটা হাসিনার পক্ষে যাবে। তো নির্বাচন করলে সংকট কমবে, সবাই জানে, নির্বাচিত সরকারই দরকার, গণতন্ত্রের একমাত্র পথ হচ্ছে নির্বাচন। তো সেই কারণে আমার কাছে মনে হচ্ছে এরা কৌশলী হাসিনাকে রক্ষা করতে চাচ্ছে, ডক্টর ইউনূসকেও রক্ষা করতে চাচ্ছে, ফ্যাসিবাদকে রক্ষা করতে চাচ্ছে। এটা তাদের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে না আমার বিবেচনায়।
নিশ্চয় আপনি অবগত আছেন, সম্প্রতি গৃহযুদ্ধের পরিকল্পনা ও সরকার উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগে শেখ হাসিনা সহ ৭৩ জনের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি যে স্বৈরাচার হাসিনার পতন হলো, ষড়যন্ত্র কিংবা কুটচাল বা কুচক্র কিন্তু থেমে নেই।
না, কোনোভাবে এটা এমনি নাই। শেখ হাসিনা ওখানে যেমন আছে, তার কাছে দুটো জিনিস কিন্তু এখনো আছে, সরকারি জায়গায় মিনিমাম টাচ করতে পারে না। প্রচুর অর্থ যে লুট করেছে এটা কিন্তু হাসিনা এবং তার দলের লোকের কাছে আছে। এটা ভয়াবহ। তিন বছর আমি হিসাব করে দিই, 3 থেকে 4 বছরের বাজেট সমতুল্য অর্থ তাদের কাছে আছে, দেশের সম্পদ, সেটা বাতিল করা হবে। একবার কোনো জায়গায় কিন্তু এটা বলা হয় নাই। অর্থাৎ এদের হাতে বৈধ অবৈধ যে অস্ত্র আছে হাসিনার দলের লোকের কাছে, সেটাও এখনো পর্যন্ত করা হয়নি। সেই জন্য আমার কাছে মনে হয়েছে যারা হাসিনার বিরুদ্ধে কথা বলছে, দুই একটি ছোটখাটো মামলা করছে, কিন্তু কার্যকরভাবে 7 মাসের ভিতরে তার তো মিনিমাম কোনো মামলার সাজা হতে পারত আমার বিবেচনায়। তাহলে কি 7 বছর লাগবে মামলা করতে, তার মানে কোর্টে যেতে, তার রায় আনতে? অথচ আমাদের সপ্তাহে সপ্তাহে বিএনপি নেতাকর্মীদের মামলায় সাজা দেয় নাই, তারা এখনো পর্যন্ত অনেকে জেলে আছে, যে মামলা এখনো পর্যন্ত এই সরকার, যেমন এই সরকারে আসার পরে ডক্টর ইউনূসের নামে একটা মামলাও নাই, একটাও নাই, সাজা ছিল সেটাও নাই। এমনকি তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে 6 বছরের কর মওকুফ করা হয়েছে। ডক্টর ইউনূসকে আমি খারাপ হিসাবে চিহ্নিত করতে চাচ্ছি না, এগুলো তো ভালো নজির না। এই নজিরগুলো যদি থাকে তাহলে এটা বলা যায় যে একটা গোষ্ঠীকে খালি রক্ষা করা, তার সুবিধা পারপাসকে রক্ষা করা, এটা যদি একটা সরকার পরিবর্তনের কারণ হয় তাহলে এটা ভালো কোনো দৃষ্টান্ত।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে জনাব শাহাদাত হোসেন সেলিম। জয় বাংলা ব্রিগেড নামক অনলাইন প্ল্যাটফর্মে মিটিংয়ে গৃহযুদ্ধের পরিকল্পনা ছিল বর্তমান সরকার উৎখাতের ষড়যন্ত্র। সম্প্রতি গোয়েন্দা তথ্যে এমন তথ্য পাওয়া।
কে নিয়ে আসলে রাজনৈতিক অঙ্গনে তেমন কোনো আলোচনা মানে নাই। আমরা আওয়ামী লীগের যারা দুষ্কৃতিকারী, যারা আপনার অর্থ পাচারকারী, যারা আপনার ফেসিস্ট এবং ফেসিস্টের দোসর, আমরা তাদের বিচার দাবি করছি। আজকে যারা এনসিপি করছে, মানে যেটাকে অনেকে এখন কৌতুক করে বলছে ন্যাশনাল চিলড্রেন পার্টি, এই চিলড্রেন পার্টির নেতারা যদি আপনার আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার জন্য কোনো আন্দোলনে নামে, আমরা সেই আন্দোলনকে সমর্থন করব। এমনকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যদি তারা কোনো আন্দোলন নামে, সেই আন্দোলনকে আমরা 12 দলীয় জোট অথবা এলডিপি আমরা সমর্থন করব। কিন্তু তারা যদি ফাঁকা আওয়াজ দিয়ে তো আর এখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, এবং ফাঁকা আওয়াজ দিয়ে আওয়ামী লীগকে আপনার বিরত রাখা যাবে না। আমরা দেখছি যে এক ধরনের আওয়ামী লীগের পুনর্বাসন তারা করছে। বিভিন্ন জায়গায় তারা যে আপনার যে চিলড্রেন পার্টি করছে, সেই চিলড্রেন পার্টিতে বুড়ো বুড়ো আওয়ামী লীগের নেতাদেরকে তারা পুনর্বাসন করছে। এটা পত্রপত্রিকা আসছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে। এখন তো আসলে সামাজিক যোগাযোগের মাধ্যমের সময়, এবং এখন কোনো তথ্যই কিন্তু মানে কয়েক সেকেন্ডের মধ্যেই এটা সবার কাছে জেনে যাওয়া হচ্ছে আর কি। আমরা মনে করি যে একটা সংকটটা সৃষ্টি হয়েছে গুটি কয়েকজনের তীব্র উচ্চাকাঙ্ক্ষা, ক্ষমতার লিপ্সা এবং কয়েকজন চক্রান্তকারী দেশবিরোধী চক্রান্ত করছে দেশে এবং বিদেশে বসে, এবং তাদের উস্কানি, চক্রান্ত এবং আপনার উচ্চাকাঙ্ক্ষা সব মিলিয়ে আসলে আমরা একটা ত্রিশঙ্কুল অবস্থার মধ্যে আছি। এই ত্রিশঙ্কুল অবস্থা থেকে বাঁচার জন্য আমরা চাই যে দ্রুত নির্বাচন। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে সেনাবাহিনী ততদিন পর্যন্ত মাঠে থাকবে যতদিন পর্যন্ত সরকার চায় অথবা একটা নির্বাচিত সরকার মানে ক্ষমতা না বসে। নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে সেনাবাহিনীও ব্যারাকে ফিরে যেতে চায়, কারণ সেনাবাহিনীর স্থান হলো ব্যারাক। সেনাবাহিনী যত বেশি ব্যারাকে থাকবে, যুদ্ধকালীন সময়ের জন্য প্রস্তুতি গ্রহণ করবে, ততই ভালো। সেনাবাহিনী যত বেশি আপনার জনগণের সাথে মিশবে, যত বেশি ইয়ে করবে, ততই কিন্তু নানাবিধ সমস্যার সৃষ্টি হবে। এখন এখানে যে শুধুমাত্র আপনার যে রাজনৈতিক অঙ্গনকে বিতর্কিত করা, রাজনীতিকে তারা মানে শিশু পার্টির রাজনীতিকে আপনার আরও বিকশিত করার জন্য নির্বাচনকে বিলম্বিত করার প্রচেষ্টাই শুধু না, দেশপ্রেমিক সেনাবাহিনীকে পর্যন্ত বিতর্কিত করার একটা মানে ষড়যন্ত্র চলছে। দেখুন, আমরা সবসময় মনে করতাম যে আন্দোলনে একটা পর্যায়ে এসে দেশপ্রেমিক সেনাবাহিনী সরকারের পক্ষে থাকবে না, সরকারের বিপক্ষে তাদের বন্দুকের নল ঘুরে যাবে, এবং হয়েছেও তাই। আপনার সেনাবাহিনী মাঠে ছিল, কিন্তু প্রথম দিন ছাড়া আর কোনোদিন আর তারা গুলি করে নাই। এবং 3 তারিখে তারা কালেকটিভলি একটা সিদ্ধান্ত নিয়েছে যে জনগণের মুখোমুখি দাঁড়াবে না সেনাপ্রধান সহ, এবং সেনাপ্রধানের একটা ঐতিহাসিক ভূমিকা আছে যেটা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কিন্তু আমরা দেখছি যে সেনাবাহিনীর প্রধানকেও বিনা কারণে বিনা কারণে নাই চাঁদাবাজি হচ্ছে, চাঁদাবাজিটাকে আপনার রুখে দেওয়ার মতো আপনার প্রশাসনের যে অবস্থা সে অবস্থাটা নিতে পারে নাই। তো এই ক্ষেত্রে আমরা মনে করব যে আসলে আমি আবারও বলছি যে কিছু মানে মানে কয়েকজনের তীব্র উচ্চাকাঙ্ক্ষার আমরা হয়তো বলি হতে যাচ্ছি, কিন্তু আমরা মনে করি যে ডক্টর ইউনূস সাহেব একজন প্রাজ্ঞ ব্যক্তি, বিজ্ঞ ব্যক্তি, নোবেল লরিয়েট, এবং তিনি সারা পৃথিবীব্যাপী একটা সমাদৃত অবস্থায় আছেন। এই মুহূর্তে আমাদের ডক্টর ইউনূস সাহেবের বিকল্প তখন কেউ ছিলেন না, কিন্তু বিকল্প যে কখনোই থাকবে না, যেটা শেখ হাসিনা বলতো যে বিকল্প তৈরি হয়ে যায়। এখন যেমন আপনার ডক্টর ইউনূস সাহেবের কিছু কার্যকলাপ এবং তার উপদেষ্টা মণ্ডলীর কিছু কার্যকলাপ, যেটা আমরা 15 বছর যাবৎ নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের জন্য আমরা দাবি করে আসছি, সারা জাতি একটা প্রশ্নে ঐক্যমতে এসে পড়ছে, এই সরকারকে আর কিন্তু নিরপেক্ষ সরকার বলা যাচ্ছে না। আমি এখনও বলবো যে যারা রাজনীতি করতে চান উপদেষ্টারা তারা পদত্যাগ করেন, পদত্যাগ করে এসে আপনার রাজনীতিতে আসেন, মোস্ট welcome, কোনো সমস্যা নাই। রাজনীতি বাংলাদেশে 18 বছরের ঊর্ধ্ব যে কোনো আপনার লোকই জাতীয় রাজনীতি করতে পারে, কিন্তু আপনার সরকারের থেকে আপনার গাছের টক খাবেন আবার তলার টক কুড়াবেন, এটা হতে পারে না। আবার একটা কিংস পার্টি করে এবং কিংস পার্টিকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ফুলে ফেঁপিয়ে আপনারা আপনার মানে ক্ষমতায় আনার জন্য একটা চেষ্টা চালাবেন, সেটাও কিন্তু হবে না। কিন্তু বিএনপি মহাসচিব কিন্তু আজকে কিন্তু আপনার একটা ইফতার অনুষ্ঠানে কিন্তু অনেকগুলো কথা বলেছেন। তিনি বলেছেন যে এখনো
আবারও মাঠে নামবে। নির্বাচন কেন্দ্রিক যে সংকট দেখছি সেটা কি আসলে রাজপথে নাকি টেবিলে আলোচনার মাধ্যমে, কোন পথে সমাধান?
আমরা তো এখনো আশা করছি যে সেটা টেবিলে সমাধান হবে, কারণ এখন পর্যন্ত আমরা টেবিলে আলোচনা করছি। আপনার সরকার সংস্কার কমিটি করেছে, আপনার সংস্কার কমিশনের কাছে আমরা আমাদের আপনার তাদের যে প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তর দিয়েছি। তারপরে এটা নিয়ে আলোচনা হবে, আমরা যেগুলোতে একমত থাকবো, কিছু তাদের দ্বিমত থাকবো, সব মিলিয়ে রাজনৈতিক দলগুলো যেটাতে একমত থাকবে সেটা তো ধরেন সরাসরি এটা পাশ বলে গণ্য হবে, দ্বিমত থাকলে সেটা নিয়ে আলোচনা হবে, আবার যেটার ব্যাপারে আপনার আলোচনা করার প্রয়োজন থাকে সেগুলো আলোচনা করবে, কিছুদিন আলোচনা চলবে। পাশাপাশি নির্বাচনের প্রশ্ন আমরা চাই যে আলোচনার টেবিলে এটা মানে সমাধানটা হোক, কারণ রাজপথে আসলে আমরা তো প্রত্যেকেই একসাথেই আন্দোলন করেছি এই স্বৈরাচার হাঁটানোর জন্য। এখন তো আর প্রতিপক্ষ আওয়ামী লীগ নেই বা আওয়ামী লীগের দোসররা নেই, তাহলে আমরা আন্দোলনটা করব কার বিরুদ্ধে? আমরা নির্বাচন দাবি আদায়ের জন্য শান্তিপূর্ণভাবে হয়তো বিভিন্ন জায়গায় আমরা ধর্ণা দিতে পারি, আমরা দাবি তুলতে পারি, আমরা সভা সমাবেশ করতে পারি, কিন্তু তার মানে এটা নয় যে আসলে তীব্র আন্দোলন করতে হবে। আমার কাছে এটা মনে হয় না, কারণ আমার কাছে মনে হচ্ছে যে ডক্টর ইউনূস সাহেবের যে বয়স এবং যে অবস্থান, যে সম্মানটা।
আপনাকে একটা জিনিস খুব গভীর মনোযোগ দিয়ে দেখতে হবে, গণতন্ত্র মানে আলোচনার মধ্যে দিয়ে সমাধান, কিন্তু দাবি আদায় এটা কখনো আলোচনার মধ্যে সমাধান যদি না হয় তখন বিকল্প পথটা কি, এটা দেখতে হবে। যেমন হাসিনা ভালো ইলেকশন দেয় নাই, মানুষের মতামত ব্যক্ত করার সুযোগ দেয় নাই, গণতন্ত্র পাশ কাটিয়ে গেছে, তখনই কিন্তু আন্দোলনের ধারাবাহিক রূপে একসময় গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে। তার মানে ইলেকশনটা তারা করতে চায় নাই। তো মতামত ভিত্তিক যেতে হতো 14 সালের পর থেকে, তাহলে কিন্তু তারও এই পরিণতি হতো না। যদি একটি ইলেকশনের মধ্য দিয়ে সে যদি অপসারিত হতো তাহলে আমার ধারণা এইরকম পরিণতি তার হতো না। যেমন 96-এ আন্দোলনের মধ্যে কিন্তু 15 ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। 15 ফেব্রুয়ারি নির্বাচনের সময় বেগম খালেদা জিয়া বলছিলেন যে তারা পদত্যাগ করার প্রেক্ষিতে সংবিধান সংশোধন করা যাচ্ছে না তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার জন্য, সেই জন্য এই নির্বাচন করতে হবে, এরপরে পার্লামেন্টে সেটা হবে, তারপরে একটি নির্বাচন হবে। এবং পরবর্তীতে কিন্তু ওই পার্লামেন্টে তত্ত্বাবধায়ক সরকার বিল বেগম জিয়াই প্রতিষ্ঠা করেছিলেন বা বিএনপি করেছিলেন, তারপর পদত্যাগ করেছিলেন। কিন্তু শেখ হাসিনা 14 সালে কিন্তু কমিটমেন্ট করেও যে এই নির্বাচনের পরে আর